করেছে আমি ঠিক বলতে পারবো না, বলি নাই যে আমি আনাচ্ছি, আমি দিব ভাবি। আমি জানি না উনি মানে কি হিসাবে এটা খুললো।
তো ভাবির জন্য একটা অর্ডার করে দিয়েছিলাম, তো এটা
পুরস্কার নিয়ে আসছে আমার জন্য পিঠা।
পুরো নানু নানু হলো আমার আম্মু, তারপরে তোমার মামা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার, বাট অনেক বেশি উইকনেস। তারপরেও বসে থাকতেছি না, মোটামুটি কাজকর্মের মধ্যেই আছি, কারণ শুয়ে বসে থাকলে আরো বেশি মনে হয় যে অসুখ জেঁকে বসে আর কি। তাবিবের রানিং নোজ মানে নাক দিয়ে পানি পড়াটা আছে। আমার একটা নাক বন্ধ হয় তো একটা খুলে, একটা খুলে তার একটা বন্ধ হয়, এরকম অবস্থা। আলহামদুলিল্লাহ সবকিছু মিলায় আল্লাহ যেভাবে রাখছেন আমরা সুস্থ আছি। তোষানের বাবা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো এখানে আমি দুইটা প্যাকেট নিয়ে বসছি, যদিও বা দুই প্যাকেটের জিনিস না, এই ব্যাগটা ভর্তি করে বাংলাদেশ থেকে আসছে, এটা ভর্তি করে বাংলাদেশ থেকে আসছে। আমি বের করে সব আলাদা করে নিয়েছি। বের করার পরে তো মনে করেন যে কি বলবো, মনটাই খারাপ হয়ে গেছে। বাংলাদেশ থেকে জিনিস আসছে, এটা একটা এক্সাইটমেন্ট। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে জিনিসটা নিয়ে, মানে খুব বেশি এক্সাইটেড ছিলাম। ওই জিনিসটা দেখার পরে বাকি সব যা হয়েছে ওইটা আমার কোনো বিষয় না, ওই জিনিসটা দেখে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। তারপরে কিছু করার নাই, সবই ভাগ্য। তো আপনাদের ভাইয়ার একজন পরিচিত আসছে বাংলাদেশ, মানে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, মালয়েশিয়াতে না ওনারা অন্য জায়গায় আসছে, ওখান থেকে মালয়েশিয়াতে আসছে। তো ওনাদের মাধ্যমে আনানো হয়েছে। তো ওনাদের বাসা আবার আমার শ্বশুর বাড়ির কাছে আর কি। তো আমার শ্বশুর শাশুড়ি এগুলো দিয়েছেন। আমি বলে দিয়েছিলাম মাকে, প্রয়োজন ছিল, তো সেই হিসাবে মা পাঠিয়ে দিয়েছে আর কি। তো আমি বলি এখানে কি কি আছে। এখানে আসলে সব আমার সংসারের জিনিসপত্র, ওইরকম কোনো ফ্যান্সি কিছু না, বাট তারপরেও বাংলাদেশের জিনিস, অনেক ভালোবাসা মাখানো জিনিস। তো সেসব জিনিসগুলো এত দূর থেকে যখন আসে তখন তো আসলে অনেক ভালো লাগে। আর সেগুলো যদি নিজের কাছের মানুষরা পাঠায় তাহলে তো কথাই নেই। আমি ফার্স্টে দেখাই, এখানে আছে হলো ঘি, এটা হলো কেনা ঘি। এই ঘিটা আমার শ্বশুর কিনে দিয়েছেন, মানে আব্বা কিনে দিয়েছেন। এটা কেনা ঘি, বাট ঘ্রাণটা অনেক সুন্দর, ঘিয়ের কালারটা অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে যে ঘিটা খাঁটি, কেনা হইলেও ঘিটা খাঁটি। তো এটা হলো 1 কেজি, 1 কেজির দাম কত পড়েছে আমি ঠিক বলতে পারবো না, এটা কিনে দিয়েছে। তো এটা আমি আর এখনো খুলি টুলি নাই, এটা খুলে একটা কাচের বয়ামে এটাকে শিফট করব। এই বয়ামে তো রাখবো না, ঘি বলেন যে কোনো কিছুই বলেন প্লাস্টিকের বয়ামে রাখতে হয় না, আর কাচের বয়ামে করে তো পাঠাতে পারবে না, এই জন্য প্লাস্টিকের বয়ামে করে পাঠিয়েছে। আমি পরে বলতেছি মন খারাপের কারণ। তারপরে এই যে ঘি দেখতে পাচ্ছেন, এইটুকু ঘি, এটা হলো আমার শাশুড়ির বানানো, হাতের বানানো ঘি। মানে মা প্রতিদিন দুধের থেকে সরটা তুলে রাখেন, রেখে জমায় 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 একটু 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 করে ঘি বানান। আর এই ঘিটা এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ, মানে আপনি যদি একটুখানি পোলাওটা দেন পুরো পোলাওটা ঘ্রাণ হয়ে যায়। তো আমি মা এটুকু ঘি বাসায় ছিল, যা ছিল মা পুরাটাই আমাকে দিয়ে পাঠাই দিছে, আর এই 1 কেজিটা কিনে দিছে। তো এই ঘিটা মেনলি আনাইছি আমি আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে ঘি দিয়ে খিচুড়ি টিচুড়ি খাইতে পছন্দ করে। তো এই মার হাতের এই ঘিটা যেহেতু একদম খাঁটি ঘি, কোনো ভেজালের কোনো সম্ভাবনাই নাই, একদম অর্গানিক। তো এইটুকু এখানে হাফ কেজির বেশি হবে মনে হচ্ছে, হাফ কেজির চাইতে বেশি আছে।
হুম হুম।
এটা হলো আপনাদের ভাইয়ার জন্য আর কি। এখানে হলো একটু আচার, এটা আমের আচার মনে হচ্ছে, এটা মার হাতের বানানো না, এটা আপুর হাতের আমের আচার।
আপুর?
হ্যাঁ, এটা হলো আমার ননাসের হাত।
আচ্ছা।
আমি মাকে বলতেছিলাম যে মা আচার তো শেষ, কারণ আচার আমি খাই না, আপনাদের ভাইয়া খায়। সে একটু খিচুড়ি, তারপরে মাঝে মধ্যে ডাল টাল ভাত টাত খাইতে গেলে তখন দেখা যায় আচার খায়। তা আমি বলতেছিলাম যে মা আচার কি আছে? মা বলতেছে মা আচার তো নাই, কারণ এখন তো আচার ওইভাবে তোমরা না বললে দেওয়া হয় না, আমার তো খাওয়ার লোক নাই। তা বললো যে তোমার আপু আমের আচার বানাইছিল, সেই আচার আছে, ওইটা কি দিব? আমি বলছি হ্যাঁ মা দেন, সমস্যা নাই, আপুর বানানো আপনার বানানো একই কথা। তো এইটুকু অনেকখানি, তোমার অনেকদিন চলে যাবে, তুমি তো একটু একটু করে খাও।
হুম
তো এটাতে তেল দিতে হবে, এটা তেল কমে গেছে, তেল দিতে হবে, এটা থেকে তেল পড়ছে, কমে গেছে না, এটাতে এটা নিয়ে কাহিনী বলতেছি আমি আপনাদেরকে।
হুম হুম।
তো এটাতে তেল দিতে হবে, এটা আপুর বানানো হাতের আমের আচার আপনাদের ভাইয়ার জন্য। এখানে আছে 2 কেজি সরিষার তেল, 2 কেজি পুরা সরিষার তেল। এটাও আব্বা মারা এখন সরিষার তেল খান এবং ওনারা যার কাছ থেকে নেন খাঁটি একদম, তারা খাঁটি বলেই বিক্রি করেন। এবং আব্বা মা খেয়েও এটা মা বললো যে না মা খাঁটি তেলটা। তো এখানে পুরাটা আমার না, এখান থেকে আমি রাশেদা ভাবিকে দিব কেজি খানেক, আর কেজি খানেক আমি রাখবো, কারণ এত সরিষার তেল আমার লাগবে না। ভাবি আবার সরিষার তেলটা মনে হয় ডাইটে একটু একটু খায়, তো ভাবি অনেক দিন ধরে সরিষার তেল খুঁজতেছিল, যদিও ভাবিকে বলি নাই যে আমি আনাচ্ছি, আমি দিব ভাবিকে। তো একটু পরে যাব, গিয়ে ভাবিকে, এটা ভাবি পুরাই সারপ্রাইজড হবে কারণ ভাবি জানে না। আরও একটা জিনিস আছে ওইটাও দিব ইনশাল্লাহ। ভাবি গতকালকে এত মজার পিঠা খাওয়াইছে, সে উপলক্ষে তো ভাবিকে কিছু দেওয়া উচিত। তো একটু পরে যাব, এটা খুলে এটা ভাবির জন্য হাফ নিয়ে যাব আর হাফ আমার জন্য রাখবো। আর এখানে 2 প্যাকেট টোস্ট আছে, যেটা টোস্ট ভর্তা হয়ে গেছে, বিস্কুট আর বিস্কুট হিসাবে আর নাই। এই যে দেখেন, এটা টোস্ট ব্রেড ক্রাম বলে না, টোস্ট ক্রাম হয়ে গেছে আর কি। এটা একদম পুরাই ভর্তা, এটা কোনো রকম আছে আর কি। তো <clears throat> যাই হোক, তারপরও আসছে, এটাই অনেক। আর এই টোস্ট নিয়ে একটা কাহিনী আছে। আমি মাকে বলছি, মা আব্বাকে বললেন আমার জন্য 2 টোস্ট দিতে। এই টোস্টটা আমার শ্বশুর খায়, আব্বা এই টোস্টটা খায়। এখন আব্বা, আমার শ্বশুর হলো এমন মানুষ, মানে আব্বাকে যখন আপনি কিছু আনতে বলবেন বেস্ট জিনিসটা গিয়ে আব্বা নিয়ে আসবে। আর যদি আপনি কিছু আনতে বলেন সে অনেক খুশি হয়, বিশেষ করে বাজারঘাটের ক্ষেত্রে। তো মা বলছে, এরপরে আব্বা গেছে মানে দোকানে গিয়ে সবচাইতে বেস্ট যে প্যাকেট টোস্ট ওইটা নিয়ে আসছে। আমার কেন জানি মনে হচ্ছিল যে আব্বা কি এই টোস্টের কথা বলছি, আব্বা কি প্যাকেট টোস্ট নিয়ে আসলো কিনা, কারণ আমি তো এটার কথা মনে মনে ভেবে আছি। প্যাকেট টোস্ট এখানেও পাওয়া যায়, এখানে যে মৌদের দোকানে পাওয়া যায়, বিভিন্ন বাংলাদেশি দোকানগুলোতে একদম ভালো প্যাকেট টোস্টটাই পাওয়া যায়। তো মাকে আমি যখন সব গুছাইছে টুছাইতে আমি মাকে বলতেছি, মা আমাকে একটু টোস্টটা দেখান তো। মা টোস্টটা দেখাইছে, হ্যাঁ আমি যা ভাবছি তাই, এক এক প্যাকেট 190 টাকা বা এরকম যাই হোক, 2 প্যাকেট এরকম টোস্ট নিয়ে আসছে, একদম বাটার টাটার দেওয়া আর কি। তাই আমি বলছি মা এই টোস্ট না মা, আব্বা যে টোস্ট খায় ভিজাই ভিজাই পানিতে বা চা দিয়ে, বলতেছে যে মা তোমার আব্বা তো একদম ভালোটা নিয়ে আসছে। আমি বলছি মা আমি বুঝছি, বাট এই টোস্টে না। পরে আবার ওই টোস্ট রেখে দিয়ে আব্বা আবার পরে বলতেছে আমি তো ভালোটা নিয়ে আসছি, এটা তো নর্মাল। আমি বলছি মা আমার নর্মালটাই দরকার, কারণ এই টোস্ট তো আমরা এখানে পাই না। তো এই হলো টোস্টের কাহিনী, এই টোস্ট আছে। তারপর এখানে 3 প্যাকেট কোকোলা নুডলস আছে, এটা আমার জন্য না, এটা হলো যারা আপুদেরকে দিব। আপু ভাই নুডলসের কথা বলছিল, আর ভাই হলো ওষুধের কথা বলছিল, গ্যাস্ট্রিকের ওষুধের কথা বলছিল। হ্যাঁ এই তো এটা, এই দুইটা ভাইকে পৌঁছাই দিতে হবে ভাইয়ের জন্য, যারা আপুদের। আর এখানে যা আছে এগুলো হলো পোলাওয়ের চাল। আমি 5 কেজি পোলাওয়ের চাল আনিছি। এটা কিসের? চাষি। এর আগেও মিতু যে কিনে পাঠাইলো ওগুলাও চাষি ছিল, ভালোই, খারাপ না। এখানে পোলাওয়ের চালগুলোতে না ইদানিং কোনো ঘ্রাণ পাই না, এই জন্য বাংলাদেশ থেকেই আনানোর চেষ্টা করি। আমার বাসায় এখনো মনে হয় 3 কেজি মতো আছে। তো এই জিনিসগুলা আমার দেশ থেকে আসছে। এখানে 5 কেজি পোলাওয়ের চাল, এই যে 5 কেজি। তো আমার বেশি কষ্ট লাগছে, আমার তোষান কিন্তু স্কুলে টুপি পরে, তো যে টুপিটা পরে সবসময় রেগুলার লাল টুপিটা, এটা আমার শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি যখন আমার কাছে আসছিলেন তখন আব্বা মা কিনে নিয়ে আসছিলেন। তো ওই টুপিটাও এতদিন ধরে পরছে, টুপিটার একদম নষ্ট হয়ে ছাল বাকল উঠে গেছে, তারপর ওইটাই পরে যায় ও। তা আমি মাকে বলছিলাম মা তোষানের জন্য দুইটা টুপি কিনে দিয়ে নো, তো স্কুলে রেগুলার টুপি পরে একটা ধুই আর একটা পরানো যাবে এরকম। আব্বা খুব সুন্দর দুইটা টুপি তোষানের জন্য, একটা সাদা একদম খুবই সুন্দর টুপির কাপড়টা এত সুন্দর, মানে পরেও খুব আরাম পাবে। দুইটা টুপি কিনে দিছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এই যেখানে অলরেডি দাগ হয়ে আছে। আর এটা আবার আমি তাবিবেরটা বলি নাই, কারণ তাবিব তো টুপি পরে না। তারপর আব্বা আবার বলছে আমার ছোট নাতিটা মন খারাপ করবে, আব্বা আবার শখ করে তাবিবের জন্য একটা টুপি কিনে দিছে। এখন আমি বলি এই জিনিসগুলা যার মাধ্যমে আমার কাছে আসছে, তো তার কাছে পোছায় যখন দিছে তখন আব্বা এত সুন্দর করে প্যাকেট করে দিছে, মানে প্রত্যেকটা জিনিস এই যে এগুলা ধরেন, এগুলাকে তো মানে এইভাবে র্যাপিং করছেই, তার মধ্যে আবার এগুলাতে পেপার পেঁচাইছে যাতে করে কোনো কিছু লিক করলেও একটার সাথে আরেকটা যাতে লেগে না যায়। এত সুন্দর করে প্যাকিং করছে, মা আমাকে দেখাইছিল, মানে নড়াচড়ার কোনো উপায় নেই, এটা যেভাবে আনা হোক না কেন কোনো জিনিস এদিকে নড়ে ওদিকে নড়ে নষ্ট হওয়ার মতো না। তো যার মাধ্যমে আনা হয়েছে ওনার ওয়াইফ আবার এগুলো সব খুলছে, আমি জানি না কেন খুলছে উনি খুলে সব ওলট পালট করে দিছে, কোনোটা ঠিক করে আটকাইতে পারে নাই। যেমন এই আচারেরটার পুরা পেপারটাই খোলা ছিল, এই কারণে আচারের তেলটা লিক করছে, লিক করে যে টুপির যে ব্যাগটা ছিল সেটার মধ্যে গিয়ে টুপির এগুলার মধ্যে লেগে গেছে। আমার এগুলা লিক করছে বা এগুলা কি হয়েছে না হয়েছে আমার যাই হোক, যেটা আসছে আমার নসিবে আলহামদুলিল্লাহ। বাট এই টুপিটা দেখে, মানে সাদা টুপিটা দেখে আমার এত খারাপ লাগছে, মানে আমি জানি না উনি মানে কি হিসাবে এটা খুললো, কারণ এটা এত সুন্দর করে প্যাকেট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তালা মেরে দিয়ে আমার শাশুড়ি চাবিটা আবার ওনার হাতে দিয়ে দিছে, নাহলে উনি একটু অন্য কিছু মনে করতে পারে যে তালা মেরে দিল চাবি। ওনারা ব্যাগটা নাকি খুলতে গিয়ে ছিঁড়েও ফেলছিল, পরে আবার সেলাই করছে আর কি। যাই হোক, আমার আসলে বলার কোনো ওয়ে নাই। যাক, তারপরে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নিয়ে আসছে, এটাই অনেক। কিন্তু এই টুপিটার জন্য আমার খুব মনটা খারাপ হয়েছে, আমার একার না, আপনাদের ভাইয়ার মনটাও খারাপ হয়ে গেছে, ইভেন আমার তোষানের মনটাও খারাপ হয়ে গেছে। এবং আমার এই ব্লগটা যখন আমার শ্বশুর শাশুড়ি দেখবেন, আব্বা আমার মনটাও খারাপ হয়ে যাবে আমি জানি, কারণ আব্বা অনেক শখ করে টুপি কিনে নিয়ে আসছে। আব্বার এখন অনেক বয়স, আব্বা কিন্তু এখন ওই গিয়ে ঘুরে ঘুরে কেনাকাটা আব্বা করতে পারেন না, তারপরও নাতির জন্য যেহেতু শুনছে আব্বা তো মানে খুশি খুশিতে গিয়ে কিনছে। তো যাই হোক, এটার কোনো ব্যবস্থা যদি করা যায়, আমি ইউটিউব টিউটোরিয়াল দেখে টেখে এটার কোনো ব্যবস্থা আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কালোটাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সাদা দুইটাতেই একদম আচারের তেলের যে দাগ, স্ট্রং একটা ঘ্রাণ, আর এই হলুদ ভাবটা বোঝা যাচ্ছে আর কি। যাই হোক, কিছু করার নাই। এই আর কি, আমার বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ আসছে, আল্লাহ রহমত। বাংলাদেশের জিনিস যখন বিদেশে বসে আমরা পাই, তখন এটা আমাদের কাছে অন্যরকম একটা নেয়ামত আসলে। আর এই জিনিসগুলো সবই খুব দরকার ছিল আমার, তো এই কারণেই আনানো। তো ঠিক আছে, একটু পরে রাশেদা ভাবির ওখানে যাবো, আগে ভাবির তেলটা একটু আলাদা করি, তারপরে ভাবির ওখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই তো ভাবির জন্য সরিষার তেলটা, আমার কাছে কাচের বয়াম নাই, আমার কাছে এই বয়ামটাই খালি ছিল, ধোয়া সুন্দর পরিষ্কার করা ছিল। তো এটার মধ্যে যে সরিষার তেল ঢেলে নিয়েছি। আর সরিষার তেলটা আমি ঘ্রাণটা শুকে মনে হইলো না তেলটা খাঁটি আছে, ভালোই আছে তেলটা। তো এই যে ভাবির জন্য নিয়ে নিয়েছি। আর আরেকটা যে বললাম ভাবিকে সারপ্রাইজ দিব, এটা হলো আমি কয়েকদিন আগে যারা আপুকে এরকম একটা ব্রেসলেট দিয়েছিলাম আর রাশেদা ভাবিকে একটা ঘড়ি দিয়েছিলাম। তা আমি ভেবেছিলাম ভাবি মনে হয় ব্রেসলেট পরবে না, তাহলে ভাবিকেও আমি ওই সময় ব্রেসলেট দিতাম, ঘড়ি হয়তো বা পরে দিতাম। বাট ভাবি হলো ব্রেসলেটটা দেখে বলতেছিল যে ভাবি ব্রেসলেটটা এত সুন্দর। আমি বলতেছিলাম যে আপনি কি পরবেন? বলছে হ্যাঁ পরবো না কেন, আমি তো ভাবছি যে আপনি ব্রেসলেট পরবেন কিনা, আপনি এই কারণে আপনাকে আমি ঘড়ি দিলাম, ব্রেসলেট দিলাম না। তো ভাই বলছে না না ভাবি ব্রেসলেটটা অনেক সুন্দর। তো ভাবির যেহেতু পছন্দ হয়েছিল, তো আমি আবার এটা অফারে পেয়ে গেছিলাম।
সব সময় তো আসলে আমরা টুকটাক আদান প্রদান করতেই থাকি, এটা আসলে কোনো অকেশন লাগে না, আমাদের ভালো লাগে, আমরা টুকটাক দেওয়া নেওয়া এটা আমাদের কাছে ভালো লাগে। তো পরে আমি এই ব্রেসলেটটা যখন পেয়ে গেছি আবার চোখের সামনে, তো ভাবির জন্য একটা অর্ডার করে দিয়েছিলাম, তো এটা চলে আসছে। তো ভাবিকে এটা দিব আর সাথে সরিষার তেলটা দিব। এই হলো ভাবির জন্য উপহার, গিফট। দুইটাই ভাবি একটাও জানে না, দুইটাই সারপ্রাইজ আসলে।
হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা নেই, যা পারে। ভাবি কালকে এত মজার পিঠা খাওয়াইছে, তো সেই পিঠা পুরো গিফট, পিঠার গিফট নিয়ে আসছি, পিঠার গিফট।
পুরস্কার নিয়ে আসছে আমার জন্য, পিঠার পিঠার পুরস্কার। ওরে বাবা, এত তাড়াতাড়ি আয় পড়ছে, অর্ডার আগে দিছিলেন।
ওই আপনি যেদিনকে বলছেন তার পরের দিনই পাইছি, পেয়ে তারপর হ্যাঁ চকচক করতেছে।
ওরে খুবই সুন্দর হয়েছে, কি ভাল লাগে না ভাবি? তা আপনি একটা কিনলেন,
আমার তো ভাবি আমার যে হাত যে যে ঢিলা ঢিলা, নাহলে কিনতাম, আমারও ভাল লাগতেছে আসলে, কিন্তু ওই যে ঢিলা ঢিলা যে এই আমার হাত চ্যাপটা হাতে ভালো লাগে, এটা চ্যাপটা হাত টাইপের।
তিনজন একরকম পড়লাম, সুন্দর লাগে, সুন্দর লাগতেছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। দেখাও রায়ান, দেখাও।
আপনাদের হাতগুলো তো মাশাআল্লাহ সুন্দর, গোল গোল সুন্দর।
আরে মনে হইতাছে আসলে ডায়মন্ড পরছি।
ডায়মন্ড দিয়েছি ভাবিকে, ডায়মন্ড দিয়েছি পিঠার বদলে। না আপনার পিঠা যে কি মজা হইছে, আলহামদুলিল্লাহ। বন্ধ করে দাব্বা। এই যে ভাবিদের এখান থেকে চলে আসছি। রায়ানের আবার জ্বর আসছে, কাশতেছে বাচ্চাটা, জ্বর।
ও আহা আহা,
কালকে এক্সাম, ম্যাথ এক্সাম, বসে বসে জ্বর নিয়ে এক্সাম পড়তেছে।
কেমনে যাবে যদি জ্বর থাকে? কি অবস্থা! এই মেয়ে স্কুলে গেছিল মনে হয় আবার, না?
স্কুলে তো গেছে, পরীক্ষা চলতেছে না, কয়দিন মিস দিবে আবার।
হ্যাঁ, এই যে স্কুল থেকে আবার।
ওই কালকে মাস্ক মাস্ট বি পরে যাবো বাবা, মাস্ক ছাড়া যাওয়া যাবে না কিন্তু। আবিব স্কুলে কি পরে যাবা?
না।
আর মাস্ক টানাটানি করবা না, কিভাবে সুন্দর করে খুলতে হয় ওরা শিখাই দিও, একটু প্র্যাকটিস করাই দিও। আজকে সারা রাত ধরে ওরা মাস্ক পরার প্র্যাকটিস করাও।
হুম,
তবে তুমি কি এখন সিক ভালো হয়ে গেছে তোমার?
হ্যাঁ, এখন আমি জানি কিভাবে তুমি জানো পানিটা আউট করতে
কি
নাকের পানি, সর্দি কিভাবে কোথায় সেটা শিখাইছে।
পারি আমার ওটা এটা করতে হবে।
ও এটা পারো তুমি এখন?
হ্যাঁ, এটা করতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা তাহলে তুমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি? তুমি কি স্কুলে যাওয়ার জন্য রেডি?
কালকে কি স্কুলে যেতে হবে বাবা?
হ্যাঁ,
ও, এই
তুমি যাবা স্কুলে? তুমি তো মনিটর হয়ে তো স্কুল মনিটর হইলা, সাথে স্কুল তো তোমার বন্ধ হয়ে গেল।
গুড গুড, এই তো
তুষান তুমি মনিটর হইলা, সাথে স্কুলও বন্ধ হয়ে গেল।
গুড, দেখছো সুন্দর করে বের হয়ে যাচ্ছে সব।
আচ্ছা আবার।
হ্যাঁ করো।
বাবা, সর্দি সর্দি বের করার টেকনিক শেখানো হচ্ছে,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও বের হ্যাঁ করো করো।
ট্রেনিং চলতেছে, ট্রেনিং।
হুম হুম, এমনি এমনি, হ্যাঁ জোরে, হ্যাঁ জোরে, এই তো জোরে
রায়ানের জ্বর তোষান, বুঝছো? ওই যে মাস্ক পরে যাবা কিন্তু, ওকেও মাস্ক পরেই পাঠাই মনে হয়। তারপরও ওই বাচ্চাটা আসলে শরীরটা গরম, আমি দেখে আসলাম পরীক্ষা এর মধ্যে কি অবস্থা।
হ্যাঁ, না একটু আসতেছে, বাট ইনসাইড ইনসাইড।
একটু আসতেছে, হ্যাঁ আবার আবার একটু পরে সর্দি সব বেরোয় যাচ্ছে আস্তে আস্তে।
এটা তো ভালো, ওর নাক দিয়ে পানি পড়লে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই তো বের করতে পারে না তো।
এই যে সর্দিগুলা বের হয় না যখন, তখন এই যে বুকে গিয়ে জমা হয়ে কফ জমা হয় আর কি।
হ্যাঁ বের করতে পারে না তো, এই যে এখন আস্তে আস্তে এখন শিখতেছে, বহুত কষ্ট করে এই যে টিস্যু
কি বলো?
আরেকটু কাছে যাও।
আর একটু কাছে আসো, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে ভাইয়া ফোন দিছে সকালে, আমি তো শুয়েছিলাম।
হ্যাঁ
তো ভাইয়া তো প্রতিদিনই ফোন দেয় সকালবেলা। এখন ওই ওরা অসুস্থ হওয়ার পর থেকে আমার অসুস্থ হওয়ার সব খবর শুনে প্রতিদিনই ফোন দিয়ে কথা বলে।
হ্যাঁ।
তো আজকে সকালে কল দিছে, তো আমি তো ঘুমের ঘরে ছিলাম, মনে হয় তাবিব রিসিভ করছে আর কি।
হুম
তো তাবিব রিসিভ করার পরে ভাইয়া তাবিব সালাম দিছে, মামা আসসালামু আলাইকুম।
হুম।
ভাইয়া বলতেছে তুমি আমাকে চিনো? কালকে তোষান যে বলছে,
<laughs>
তোষান কি বলছিস জানি মামারে, আমার কথা বলতে ভালো লাগে না, না আমার কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। মামা অনেক মন খারাপ করছে, দেখছো না মামা ভাইয়া কিন্তু কালে কান্না করে দিছে।
তাই না?
হ্যাঁ ভাইয়া যখন মানে ভাইয়া বলতেছে আমার তোমরা ছাড়া কে আসো, এটা বলে ভাইয়া দেখি চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে।
<chuckles>
তোষান তাও বুঝতেছে না, আমার মামা তোমার কেউ নাই মানে, মানে আমার যে বাবা মা নাই সাথে যে ভাইয়ারও নাই, এটাও বুঝতে পারতেছে না, মানে আমার নাই এটা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে যখন আমি বললাম ভাইয়া আর আমি তো সিস্টার অ্যান্ড ব্রাদার, তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ভাবির সাথে কথা বলতেছিলাম, পরে ভাবি বলতেছে তোর একটা আর আমার একটা, এই দুইটা।
Where? Mama?
আর থাক কিছু বললাম না।
Wait.
হ্যাঁ বলো।
Mama and mommy হচ্ছে brother and sister.
No no, mama and mami husband and wife, আম্মু and mama brother and sister. আম্মু your আম্মু and your mama brother and sister.
বাবা হচ্ছে
Where? Actually?
Yeah নানু, নানু হলো আমারও আম্মু, তারপরে তোমার মামারও আম্মু। আর তুমি তো নানাকে দেখো নাই, নানুকে তো দেখছো, নানুকে তুমি রিমেম্বার করতে পারো?
হ্যাঁ
নানুকে দেখছো না তুমি?
হ্যাঁ দেখছি।
ওই তো নানু, নানুর আমি হলাম নানু, নানু আমার আম্মু, তোমার মামারও আম্মু। যেমন আমি তোমার আম্মু, ভাইয়ারও আম্মু, সেম ওইরকম। ওরা আসলে রিলেশন ওইভাবে এখনো মানে বুঝতে পারে না, ওদের কাছে এই জিনিসটা একটু ইয়ে করা। আমরা সবসময় বুঝাই সবার সাথে, সবাই তো চিনে কে কি হয় এটাও জানে, কিন্তু আমার সাথে তার কি রিলেশন, তার সাথে তার কি রিলেশন, মাঝে মধ্যে মানে আমার শাশুড়ি <laughs> আপনাদের ভাইয়ার কি হয় এটা গুলাই ফেলে, বিশেষ করে তোষান। তো এই আর কি অবস্থা। যাই হোক, রাশেদা ভাবি অনেক খুশি হয়েছে, ভাবি অনেক সারপ্রাইজ হয়েছে, বিশেষ করে ব্রেসলেটটা দেখে। আসলে ছোট ছোট গিফট, ছোট ছোট খুশি, এগুলো আমাদেরকে অনেক আনন্দ দেয়। তাই ভাবি আর আমি বলতেছিলাম যে আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম, এর মধ্যে সবাই অসুস্থ হয়ে পড়লাম।
হুম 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 সেই।
সবাই সুস্থ হয়ে আসলে আমাদের কোথাও যাইতে হবে, একটা রিফ্রেশমেন্ট দরকার। অনেক দিন হয়েছে আমরা কোথাও ঘুরতে যাই না, ভাল লাগে না, এই ঘরের মধ্যে একই জীবন, এই খাও দাও কাজ করো, একই জীবন।
আম্মু
আম্মু তাহলে সবাইকে আল্লাহ হাফেজ করে দাও, সবাইকে বলো আমার জন্য দোয়া করবা, দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি।
তুমি বলো।
তুমি বলো দেখি, তুমি বলো না একটু।
তুমি বলো। তুমি বলো।
মানে আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন সুস্থ থাকি, আমরা যেন প্রতিদিন সুন্দর করে স্কুলে যেতে পারি, সব বাচ্চারা যেন সুস্থ থাকে।
এবার আম্মু কিছু বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো।
নানু আমাকে অনেক লাভ করছে আর আমি নানুকে অনেক মিস করি।
হ্যাঁ মিস করো, তুমি দোয়া করবা আল্লাহ নানুকে নানাকে সবাইকে, যারা যারা আল্লাহর কাছে চলে গেছে আল্লাহ সবাইকে যেন ভালো রাখে।
হ্যাঁ
ওকে বলো আমিন।
আমি আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ।